মনের জোর থাকলে হার মেনে যায় সবকিছু, সে কথাই প্রমাণ করল বড়ুয়ার বৈদ্যনাথপুর গ্রামের আলম রহমান। প্রতিবন্ধকতাকে হার মানিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ৪০২ নম্বর পেয়ে জেলার মুখ উজ্জ্বল করল সে। বিজ্ঞান বিভাগের ছাত্র আলম রহমানের স্বপ্ন আগামী দিনে মহাকাশ বিজ্ঞানী হওয়ার। আলমের এই সাফল্যে খুশি ও গর্বিত পরিবার সহ শিক্ষকরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মনের জোর থাকলে হার মেনে যায় সবকিছু, সে কথাই প্রমাণ করল বড়োয়ার বৈদ্যনাথপুর গ্রামের বাসিন্দা আলম রহমান। প্রতিবন্ধকতাকে হার মানিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ৪০২ নম্বর পেয়ে জেলার মুখ উজ্জ্বল করল সে। ১০০% শারীরিক প্রতিবন্ধকতাকে সঙ্গে নিয়েই ২০২২ সালে মাধ্যমিক পরীক্ষা দেয়। সেই বছর মাধ্যমিকের ফল প্রকাশের পর দেখা যায় সকলকে চমকে দিয়ে ৬২৫ নম্বর পেয়ে স্কুলের মধ্যে মাধ্যমিকে প্রথম হয়েছে আলম রহমান নামের ওই ছাত্র। এরপর কান্দি রাজ উচ্চ বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগে পড়াশোনা শুরু করে। বাবার ছোট্ট একটি মুদিখানার দোকান রয়েছে। আর্থিকভাবে সচ্ছল না হলেও কঠোর অধ্যবসায় তাকে উচ্চ মাধ্যমিকে এই সাফল্য এনে দিয়েছে। বিগত দুবছর ধরে আলম রহমানকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক। পায়ে লিখেই উচ্চ মাধ্যমিকে ৪০২ নম্বর পেয়েছে সে। বিজ্ঞান বিভাগের ছাত্র আলম রহমানের স্বপ্ন আগামী দিনে মহাকাশ বিজ্ঞানী হওয়ার।
আমি বলবো, পিছিয়ে গেলে হবে না, পরিশ্রম করলেই ফল আসবে, পরিশ্রমই ফলের একমাত্র। মাধ্যমিকের পর থেকে কান্দিতে গিয়ে ভর্তি হয়েছিলাম জয়দেব ঘটক সাহেবের সহযোগিতায়। ওখানেই শুরু করি 11-12-এর পড়াশোনা। দিয়ে ওখানে কিছু কিছু টিউশন টিচার ছিল যারা আমার একবারেই মাইনে নিত না, কেউ কেউ আবার হাফ মাইনে নিত। তো ওরাও আমার জীবনে কঠিন অধ্যায়ের পাশে ছিল। সরকারিভাবে যদি আমার পড়াশোনার দায়িত্ব নেয় তবে আমার পথ চলাটা আরও সহজ হয়ে যাবে। আগামী দিনে ইচ্ছা আছে কলেজে ভর্তি হব, অনার্স। ইচ্ছা তো ছিল মহাকাশ নিয়ে পড়ার, কিন্তু অতটা টানতে পারার মতো আমাদের পরিবার নয়। তবে
বাবা ফিরোজা মোহাম্মদ বলেন, আলম পড়াশোনায় খুব মেধাবী, ওকে কষ্ট করেও পড়াশোনা করাচ্ছি। সরকারি সাহায্যের আর্জি আলমের পরিবারের। প্রতিবন্ধকতাকে হার মানিয়ে আলমের এই সাফল্যে খুশি ও গর্বিত পরিবার সহ গ্রামবাসীরা।
খুব ভালো আনন্দ খুশি হয়েছি এরাতে, কিন্তু ওই আমার শারীরিক অবস্থা ভালো নয়। আর ওই আলম রহমানের ইয়ে মানে ওর খরচ খরচা ঠিকমতো আমি ইয়ে করতে পারি। বাইপাস সার্জারি আমার অপারেশন হয়েছে, হ্যাঁ, আর এমনি করেছি। আরও সব আমি কাজকর্ম একটা ছোটো মুদিখানা দোকান আছে, ঠিকমতো চলে না, শারীরিক অবস্থাও খারাপ। এইভাবে মানুষ করেছি যে মাধ্যমিকের আগে তো সাইকেলে করে ওই স্কুলে দিয়ে আসতাম, আবার নিয়ে আসতাম। আবার এখন এই কান্দিতে ভর্তি করেছি, দিয়ে টোটোয় যাওয়া আসা করে, তার খরচ সবই এখন করতে হচ্ছে। হ্যাঁ,
এই যে এতটা কষ্ট করে আজকে সেই মনোবল বা সেই ইচ্ছা শক্তির দ্বারাও সাফল্য পাচ্ছে, এটা কতটা খুশি লাগছে?
খুব ভালো, অনেক খুশি, খুব আনন্দ।
কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক বলেন, আগামী দিনে আলমের পাশে থাকব, পড়াশোনার জন্য যা সাহায্য দরকার তা আমরা করব।
যে এই ছেলেটি যখন মাধ্যমিক পাশ করেছিল, খুব ভালো রেজাল্ট করেছিল। প্রথমে সংবাদপত্রে দেখেছিলাম যে ছেলেটি পায়ে লেখে, শারীরিকভাবে একদম অক্ষম। তো আমি সেখানে গিয়েছিলাম। তা ওনার মা বাবা রিকোয়েস্ট করেছিল যে আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, আর এই ছেলেকে নিয়ে এইখানে আমি কোথায় ভর্তি করব। তাই আমি বলেছিলাম যদি আপনারা কান্দিতে ভর্তি করেন বা কোনো জায়গায় ভর্তি করেন, আপনার এই পড়ালেখার দায়িত্বটা আমরা নিতে পারব। তা সেই মতো ওনারা জানায় যে স্কুলে ভর্তি হবে। যে সময় জানাই দেখি স্কুলের প্রায় ভর্তি শেষ। আমি তখন কান্দিরাজ হাই স্কুলের হেডমাস্টারকে বলে তাকে ভর্তিটার ব্যবস্থা করিয়ে দিই। এবার যেহেতু শারীরিকভাবে খুবই খারাপ জায়গায়, তাই অত দূর থেকে এসে এখানে পড়াটা সম্ভব ছিল না। তাই আমি এখানে থাকার ব্যবস্থা করে দিয়েছিলাম। আর টুকটাক আমাকে যেটুকুন সে বলতো আমি সেটা করার চেষ্টা করেছি। ভালো লাগছে ছেলেটা আজকে রেজাল্ট পাওয়ার পর আমাকে মেসেজ করেছে, 80%-এর ওপর মার্কস পেয়েছে। আমি আগামী দিনেও ওর পাশে থাকতে চাই। দেখুন, এটা একজন জনপ্রতিনিধি হিসাবে নয়, একজন মানুষ হিসেবে প্রত্যেকেরই কর্তব্য।
Zara Polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, MD medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ENT সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X-ray, ECG, USG, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 9732888777 নম্বরে।